তো আজকে সকাল থেকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে কেউ ঘর থেকে বেরাতেই পারছে না, প্রচুর পরিমাণে বৃষ্টি। আজকে ছিল শুভ বিজয়া দশমী।
এখানে আমার পাঁচ রকমের ভাজা কমপ্লিট হয়ে গেছে প্রায়। আলু ভাজা, ঢ্যাঁড়স ভাজা, বেগুন ভাজা, কুমড়ি ভাজা, কাঁকরোল ভাজা। আর এখানে আলুটা ভাজছি মাংসের জন্য। আর এখানে সবজি কাটা হয়ে গেছে, একটা সবজি হবে। আর এখানে মাংসটা গ্রেভি করা হয়ে গেছে, এই যে খাসির মাংস। আর এখানে চর্বিটা আলাদা করে রাখা হয়েছে। তো দেখুন, তো এখানে খাসি মাংস প্রায় রেডি হয়ে গেছে। আর পাঁচ রকমের ভাজা তো কমপ্লিট হয়ে গেছে, ঢেঁড়স ভাজা আর কাঁকরোল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, সবজি, মাংসর তরকারি। আমার ছেলে খেতেই বসে গেছে, খুব আনন্দ করে খাচ্ছে। আর খাসি সঙ্গে ছিল লেবু, পেঁয়াজ, শসা আর খাসির মাংসের ঝোল। খুব আনন্দ করেই খাচ্ছে।
সব লোকের একটা ছবি তুলো। অনি দাঁড়া, অনি দাঁড়া, তিন লোকের চার লোকের একটা ছবি তুললে।
এই কেকটা আনা হয়েছে, তো কেক কাটা হচ্ছে। আর সেই জন্য তার অয়নের বনু একটা গান করে শোনাবে জন্মদিন উপলক্ষে। তো ছোট বাচ্চা গান গাইছে, কেমন হয়েছে বলবেন।
টাটা। একটু চাল লেসছে নি দেখ।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। ওরে কার পানে মন হাত বাড়িয়ে লুটিয়ে যায় ধুলায় রে, আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ। ও যে আমায় ঘরের বাহির করে পায়ে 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 ধরে মরি হায় হায় রে। ও যে কেড়ে আমায় নিয়ে যায় রে, যায় রে কোন চুলায় রে আমার মন ভুলায় রে। ও কোন মাকে কি ধান দেখাবে, কোনখানে কি দায় ঠেকাবে, কোথায় গিয়ে শেষ মেলে যে, ভেবে না কুলায় রে আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে।
নমস্কার।